সন্তানকে তার মা প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন, তাই সব সময় বুকে আঁকলে রাখতে চান। কিন্তু আল্লাহর পথে কাজ করতে গেলে তো আর ঘরে বসে থাকা যায় না, জীবনের ঝুঁকি নিতে হয়। তাই তো ছোট্ট মনিরাও গেয়ে ওঠে।
আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার।
আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার।
নিজের জন্যে করলি না তুই কিছু,
আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু।
নিজের জন্যে করলি না তুই কিছু।
আল্লাহ জানেন ঘুরিস কাদের পিছু।
কি যে করিস কোথায় থাকিস বুঝি নে কারবার, কি যে করিস কোথায় থাকিস বুঝি নে কারবার। আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার।
যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি,
আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি।
যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি,
আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি।
আল কোরআনের আহ্বানে ও মা,
ঘর ছেড়ে কি বাহির হব না?
আল কোরআনের আহ্বানে ও মা,
ঘর ছেড়ে কি বাহির হব না?
চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা তার, চোখ মুছে মা চুপ করে যান ফুরায় কথা তার। একটু পরে কেঁদে বলেন হে খোদা নাও ভার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আমি বলি খোদার পথেই হোক জীবন পার। আমি বলি খোদার পথেই হোক জীবন পার।